Good morning friends, welcome to my YouTube channel. আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি পর্ণা, আর আমার চ্যানেলের নাম পর্ণা ফ্যামিলি লাইফস্টাইল। সুন্দর একটা পাখি ডাকার মর্নিং দিয়ে শুরু হচ্ছে দিনটা আজকে শান্তিনিকেতনের। এই শান্তিনিকেতনের এই আমেজ বা এইটা না এত সুন্দর, মানে না এ করলে তোমরা মানে এ করতে পারবে না, এতটাই সুন্দর, না আসলে না ফিল করা যায় না যে এতটা সুন্দর এখানে দৃশ্য সব কিছু। তো যাই হোক, এখন বাজে 8:30। তো স্নান টান হয়ে গেছে, রেডিও হয়ে গেছি। তো আজকে যেন বাড়ি চলে যাব। তো যাওয়ার আগে ঘুরে টুরে যাব একটু। আমার কুঠি বলে যেটা আছে, তো ওখানে যাওয়ার ইচ্ছা আছে, তো দেখাবো নিশ্চয়ই তোমাদের আমি গেলেই। তো যাই হোক, তো চলো দেখতে থাকো। এখন কী করবো, সবার আগে দিনটাকে স্টার্ট করি। ব্রেকফাস্ট করতে চলে এসেছি। তো আজ ব্রেকফাস্টে কি আছে দেখি। কড়াইশুটির কচুরি আর আলুর দম। বেরিয়ে পড়েছি, তো চলো যাওয়া যাক কলকাতা। তো আমার কুটিতে আর যাইনি, একই তো জিনিসপত্র, তো ওই জন্য আর যাওয়া হয়নি। সোনাঝুরি হাটের সামনে দিয়ে যাচ্ছি, তো তোমাদেরকে একটু ছোটো ছোটো করে ব্লগ করে দেখালাম। আর এবারে কিছু কিনি একদিনের জন্য, আর কি কিনবো, তো আর কিছু কেনাকাটাও করিনি। এবার চলো বাড়ি যাওয়া যাক। তো চলো দেখতে থাকো। এখন একটু লাঞ্চের জন্য দাঁড়ালাম এই ধাবাটায়। তো চলো খেয়ে দেখি ভেতরে কি কি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে। তো চলো ভেতরে ঢুকি। খাবারের অর্ডার দেওয়া হচ্ছে, দাঁড়াও কিরম লেগে। আর এসিতে প্রচণ্ড ভিড়, বসতে পারলাম না, তারপরে এখানে বসলাম বাইরেটাতেই। গরম, কিন্তু কিছু করার নেই, তাড়াতাড়ি করে খেয়ে যাতে বেরিয়ে যেতে পারি। তো চলো খেয়ে নিই। চিকেন বাটার মশালা। যে আমাদের লাঞ্চ হয়ে গেছে, বেশ ভালো ছিল চিকেন বাটার মশালাটা। আর নান নেওয়া হয়েছিল, ভালো খাবারটা বেশ ভালো ছিল, লস্যিটাও বেশ ভালো ছিল। এত খিদে পেয়েছে আর দেখাতে পারিনি, খেয়ে নিয়েছি। তো চলো এখন বাড়ির জন্য এবার বেরোই, তো গাড়িতে ওঠা যাক।
The next day.
Friends, welcome to my channel. তো কালকের ব্লগটা আর এন্ড করতে পারিনি, কালকে 6টায় ফিরেই এসে খুব টায়ার্ড লাগছিল। তো আজকে স্কুলও ছিল, তো ছেলেকে পাঠিয়ে দিয়েছি, ওই জন্য আর মানে ওই জন্য তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছিলাম, ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, কালকের ব্লগটায় ছোট্ট করে একদম করলাম তোমাদের সাথে। যদি কিছু ভালো লাগে অবশ্যই do like and subscribe and comment and share করে যাও আমার চ্যানেলটাকে। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আর আমাদের হোমস্টের ব্যাপারটা বলি, তো হোমস্টেটা ভীষণ ভালো ছিল, খাবার দাবারও ভীষণ ভালো ছিল। ডিসক্রিপশানে তোমাদের নামটা আর নাম্বারটা আমি শেয়ার করে দিচ্ছি, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো ওনাদের সাথে। তো খাবার দাবার বেশ ভালো, রুমটা তো তোমাদের সাথে শেয়ারই করেছিলাম, খুব সুন্দর পরিষ্কার একদম। তার মধ্যে আমার ঠান্ডা এখনও লেগে আছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করে দিলাম। তো চলো, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে যাবে কিন্তু। চলো বাই বাই, টেক কেয়ার।